ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি এম তানভীর ব্লগস থেকে আরও দুইটা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখাবো আটান্ন হাজার টাকায় দুইটা বাজাজ ব্র্যান্ডের বাইক। দুইটা বাইকের মূল্যই আটান্ন হাজার টাকা করে। তো আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেখাবো। তো গাড়ি ছিল টোটাল তিনটা, আটান্ন হাজার টাকা মূল্যের তিনটা ছিল, তার ভিতরে একটা গাড়ি বিক্রি হয়ে গেছে, টিভিএস ছিল একটা। তো যাই হোক, আর দুইটা গাড়ি আসছে দেখুন, বাজাজ প্লাটিনা এবং বাজাজ সিটি হান্ড্রেড। তো বাজাজ সিটি হান্ড্রেড গাড়িটা দেখুন ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু ট্যাঙ্কিতে একটু টাচ আপ করা আছে, মানে কালার মিলানো আছে। আপনাদের মাঝে সঠিকটা বলারই চেষ্টা করি ইনশাল্লাহ। এটা কিন্তু ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে। যাই হোক, দেখুন গাড়িটা কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা, জাস্ট শুধু ট্যাঙ্কিতে একটু কালার মিলানো আছে, তাছাড়া ওটা সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো লিক নাই, একদম ফ্রেশ কন্ডিশন। তো এরপর থাকছে কিন্তু আরেকটি বাজাজ প্লাটিনা, এটাও আটান্ন হাজার, এটাও আটান্ন হাজার টাকা। তো এই বাজাজ প্লাটিনা বাইকটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দেখুন গাড়ির কন্ডিশন দেখুন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ইঞ্জিন ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ এই গাড়িটার। দেখুন ইঞ্জিনটা দেখুন আপনারা ভালোভাবে দেখুন, একদম একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। বাজাজ প্লাটিনা সেকেন্ড মডেলের গাড়ি, এত ফ্রেশ ইঞ্জিন খুব কম পাওয়া যায়। তো এই গাড়িটা দেখুন, এটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। তো ভিউয়ার্স, দুইটা গাড়ির মূল্যই কিন্তু আটান্ন হাজার টাকা করে। তো বাইকগুলো ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের সব ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। আমি আবারও বলছি, ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।